গেছে। নিন্দা হয়েছিল বলে সে তার সাথে শাস্ত্র প্রতিযোগিতা করেছিলেন, তা আসনে ফিরে এসেছিলেন। আশ্রমে ফিরে আসার পরে সনাতন বললেন যে জীব, তোমার তো আসতে দেরি হলো কেন? তখন বললেন যে আপনার নিন্দা করছিল, তাই আপনার সাথে শাস্ত্র প্রতিযোগিতা করেছি। তাই তিনি সনাতন বললেন যে শুচি হইয়া তুমি আসনায় ফিরে স্নান করি যমুনায়, আত্মপ্রতিষ্ঠা শুকরের বিষটা মেখে গেলে সারা গায়, মুখদর্শন করিব না তোমা বৃথায় গো পালিলাম, রাজসভা তব সুযোগ্য ঠায় তোমার বাহে ব্রতদাম। বললেন যে আমি তোমাকে সাধু বানানোর চেষ্টা করার জন্য আমি দাদার কাছ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি তোমার ভিতরে অহংকার জন্ম দিয়েছে যে আমি সনাতনের শিষ্য, আমার কত পাণ্ডিত্য, আমার কত বিদ্যা, তাই তুমি প্রতিযোগিতা করেছো। বলেন তুমি পবিত্র হয়ে আসার জন্য যমুনায় স্নান করতে গেছিলে, কিন্তু শুকরের বিষটা মেখে এসেছো, তোমাদের অহংকারের শুকরের বিষটা মেখে গেছে। মুখদর্শন করিব না তোমার বৃথায় গোপালিলাম। বলে দুঃখ হচ্ছে যে ছেলে মেয়েকে অনেক বড় করে মানুষ করেছি, দেখা যাচ্ছে মেয়েটা একটা জামাই নিয়ে ফিরেছে আর ছেলেটা একটা বৌমা নিয়ে ফিরেছে, বাবা মাকে লাগেনি, কত দুঃখ হয়। তাই সনাতন দুঃখ করছেন যে মুখদর্শন করিব না তোমার বৃথা গোপালিলাম। বলেন তোমার পিছনে যেমন পরিশ্রম করেছি তা বৃথা হয়ে গেছে। রাজসভা তব সুযোগ্য ঠাই তোমার। বলেন কোন রাজসভায় যে পণ্ডিত রূপে যোগদান করো। বলেন আমাদের অভিমান শোভা পায়, মায়ের কাছে এসে নাচানাচি শোভা পায়? যিনি আমি দিন দরিদ্র, আমার খালি হস্তে, আমি রিক্ত হস্তে ভগবানের কাছে দাঁড়িয়ে আছি, যার বাড়ি পয়সা নেই তার বাড়িতে কি ডিজে পার্টি দেওয়া শোভা পায়? যার টাকা নেই, দুদিন পরে তো দিনাদার এসে তোর কান ধরবে রে, অপমান করবে রে, তোর কাছে কোনো কৃপা করুণা নেই, তুই খালি হাতে রিক্ত হাতে দাঁড়িয়ে আছিস। মায়ের কাছে ভক্তি প্রার্থনা কর, আমার কৃষ্ণের প্রীতি দাও, হে মহাপ্রভুর প্রীতি দাও, আমার গুরু প্রীতি দাও। মায়ের কাছে রাজর্ষি জনক ঋষি যাজ্ঞবল্ক্যকে প্রশ্ন করছেন, কা জ্যোতি, প্রকৃত আলো কি, প্রকৃত জ্ঞান কি? তখন রাজর্ষিকে উত্তর দিচ্ছেন যে আত্মার সূর্য প্রবাহ হচ্ছে জ্যোতি। আলো কাকে বলে? সূর্য আমাকে আলো দেয়, তাহলে সূর্য প্রবাহ হচ্ছে জ্যোতি। বলেন যেখানে সূর্য থাকে না সেখানে জ্যোতি কি? বলেন সেখানে চন্দ্রের নীলিমাই হচ্ছে জ্যোতি। বলেন যেখানে চন্দ্র থাকে না সেখানে জ্যোতি কি? বলেন সেখানে অগ্নি জ্যোতি। বলেন যেখানে অগ্নিও থাকে না সেখানে জ্যোতি কি? বলেন শব্দই জ্যোতি। শব্দ রাস্তা দেখায় আমাদের। অন্ধ ব্যক্তির সামনে পুকুর, যদি বলি পুকুর, তাহলে সে একটা মনে মনে একটা আলো জ্বেলে সেখানে পুকুরকে কল্পনা করে ঘুরে ডান বাম চলে যায়। তা বললেন যেখানে চন্দ্র থাকে না, যেখানে সূর্য থাকে না, যেখানে শব্দ থাকে না সেখানে জ্যোতি কি? বললেন আত্মা চেতনায় হচ্ছে জ্যোতি। বললেন অন্তরাত্মা চেতনায় যদি বড় মানুষকে এখানে গুরুজনকে দেখেছি হানিতায় হা গৌর বলা জ্ঞান, বলেন একটু সাধু দেখে প্রণাম করা, দণ্ডবাদ করা জ্ঞান। বলে আত্মার চেতনা যতক্ষণ না জাগবে ততক্ষণ আমরা যদি না জাগি মা কেমন সকাল হবে? তুমি না জাগলে, আত্মার চেতনা না জাগলে মায়ের কৃপা করুণা পাওয়া যাবে না।
20, 10টা 20, কি করছি বল?
আচ্ছা আচ্ছা।
তো মায়ের রূপ, মায়ের 51টি মুন্ডমালা কেন? আমরা জ্ঞানের প্রতীক। মায়ের হাতে মেখলা কেন? হাতের ছোট্ট ছোট্ট দেখবেন যে হাত দিয়ে মায়ের সম্ভ্রম ঢাকা আছে। বলেন হাতের মেখলা কেন? বললেন হাতের মেখলা হচ্ছে এটি কর্মের প্রতীক। বললেন তুমি নিষ্কাম কর্ম করো, তোমার সকল কর্ম মায়ের চরণে অর্পণ করে কর্ম করো, তুমি মাকে পেয়ে যাবে, গোবিন্দকে পেয়ে যাবে, ভগবানকে পেয়ে যাবে। আর কি, তিনি শিবের উপরে দাঁড়িয়ে আছেন, তিনি হচ্ছেন নির্গুণ ব্রহ্মের প্রতীক। বললেন নিরভিমানী নিরহংকারী হয়ে ভগবানের ভজনা করো, তাহলে ভগবানকে পেয়ে যাবে।
মত।
সুধীজন, আমরা কালীতত্ত্বের উপরে সামান্য একটু আস্বাদন দিয়েছি, অনেক কথা একদিন কালীতত্ত্বের উপরে পাঠ দিলেই ভালো হয়। কালী দশ মহাবিদ্যা রূপে জগৎকে কালী, শ্যামা, তারা, ষোড়শী, বৈরাগী, ধূমাবতী, মাতঙ্গী, ছিন্নমস্তা ইত্যাদি রূপে এই জগতে যতবার অসুরের আবির্ভূত হয়েছেন তিনি বিভিন্ন রূপে দুর্গা, জগদ্ধাত্রী, কাত্যায়নী, এদের কাত্যায়নী পূজা মানে আগামী কাল থেকে, জগদ্ধাত্রী পূজা আজ থেকে জগদ্ধাত্রী পূজা মানে শুরু হয়েছে, আজ থেকে জগদ্ধাত্রী পূজা। তো যখন এক একটা অসুরের জন্ম হয়েছেন এই মা কালী, তখন অসুরকে নাশ করার জন্য যুগে যুগে তিনি আবির্ভূত হয়ে সংসারে ধর্ম প্রতিষ্ঠিত করেছেন। শুধু আমরা দামোদর ব্রত উপলক্ষে এসেছি, আমরা দামোদর ব্রতের কিছু মহিমা।